এবং শাড়িটা দিয়েছেন, আর এরপরে একটু হাততালিও চাই যাদের, জোরে হাততালি, ভাত কাপড়ের দায়িত্ব।
আসলে গরমের দোহাই দিচ্ছি, কিন্তু আসল কারণটা এটাই।
কাজ করতে
হ্যাঁ, টাকা তুলতে গেলে ওটা করতেই হবে।
এই যে এত বড় একটা লম্বা জার্নি, একটা পেরিয়ে আজকে আজকে ছবিটা রিলিজ, কি বলবে সেটা?
ছবিটা রিলিজ করছে সেটা তো একটা আনন্দ আছেই, এবং এর আগে যে শো গুলো হয়েছে সেগুলো কিন্তু ভীষণ ভালো, এবং তার মধ্যে বোধহয় একটা না দুটো হাউসফুল শো আছে খবর পেলাম। তো কাজেই সেটা খুব দর্শকদের ধন্যবাদ জানাই।
একটা সময় পরে মানুষের এইটুকুই চাহিদা থাকে, আমার তো সম্পর্ক হলে আমাকে যেন সবাই ভালোবাসে। সেই ভালোবাসার লোকটা খোঁজে এবং তার পরিণতি কি হয়, বা ভালোবাসার লোকটা ভালোবাসার মহিলাটিকে খুঁজে নেয় এবং তার পরিণতি কি হয় সেটাই হচ্ছে আমার। আজকে মানুষ জন্য আমার দেরি হয়েছে, আমাকে এত বকছিল, এই আসছিস না, এই আসছিস না, প্রেশার সব চলে যাবে, হ্যান ত্যান। আর ওই তো আমাকে বউ সেজে আসতে বলেছে, বলেছে আজকে আমার ভাত কাপড়ের অনুষ্ঠান হবে, সেই জন্য আমাকে সেজে গুজে আসতে বলেছে। আমি কি করবো বল, আমার তো সাজতে গেলে দেরি হবেই। আমার সরি, কিছু করার নেই, কিন্তু আমাকে বলেছে তোকে বউ সেজে আসতে হবে, আজকে ভাত কাপড়ের অনুষ্ঠান হবে, ওই জন্য সাজতে গিয়ে আমার দেরি হয়ে গেছে।
দাদা কি বলবেন দেখেছেন?
দাদা আসছে, দাদা ঘুমাচ্ছিল, দাদা ঘুমাচ্ছিল, দাদা আসছে, দাদা দেখেনি, এসে দেখবে, এসে দেখবে।
তোমার নতুন করে প্রেম করে কেমন লাগে?
নতুন করে প্রেম করে তখন খুব অসহ্য লাগছিল, খুব গরম লাগছিল, এত গরম ছিল, যে গরমের মধ্যে আমরা শুটিংটা করেছি সেই গরমের মধ্যে আমাদের খুব কষ্ট হয়েছে শুটিংটা করতে। সুতরাং প্রেম করে একদম এনজয় করেছি। আর স্ক্রিনে প্রেম করে না আনন্দ পাওয়া যায়।
অপাদি is here. তো আমাদের আমাদের গল্প মানে আমরা সবাই ভীষণ ভীষণ ভাবে এক্সাইটেড। অনেক দিনের পরে এই এরকম একটা আনন্দ কারণটা আমরা অপেক্ষা করেছিলাম যে কবে রিলিজ করবে। একটা খুব সুন্দর সময় রিলিজ করছে, আশা করছি মানুষ আসবে হলে এসে সিনেমাটা দেখবে।
আহ, মানে ডিরেক্টর হিসেবে কে কেমন?
তো আমার my darling, তো আমার আমাদের প্রত্যেকেরই আমরা এত ভালোবাসি মানুষেরকে, একজন অ্যাক্টর যখন ডিরেক্টর হয় সেটা খুব সূক্ষ্মভাবে জিনিস ডিসাইড করতে পারে, তো সেই জায়গাটা আছে।
আমি এখনো ছবি দেখিনি, আমি জানি না কি গল্প, প্রেম না ভালোবাসা না কি।
কথা হচ্ছে, আমার কাছে খুব বড় ব্যাপার যে মানসী সিনহা ভালো অভিনেত্রী, এটা আমরা সবাই জানি, কিন্তু সে একটা ছবির ডিরেকশন দিল, সেই ছবিটা আমার বিশ্বাস নিশ্চয়ই ভালো হবে। তো দর্শক আমাদের বাংলায় একজন ভালো অভিনেত্রী এবং ভালো ডিরেক্টর মেয়ে পাবে, ভীষণভাবে দরকার। ভালো ডিরেকশন, ভালো গল্প নিয়ে ছবি করার খুব কম লোকই আছে। বাংলা ছবি আস্তে আস্তে কোথায় যে চলে যাচ্ছে, আমি এই বিভিন্ন ফাংশন ফাংশনে গেলে তুমি কবে আবার আপনাকে ছবিতে দেখবো, আমি বলতে পারি না যে কি করে কি। সিরিয়াল আমাদের ভাল লাগে না, না আমারও ভালো লাগতো না, আমি করতাম, কিন্তু বসে বসে বোর হয়ে গেলাম, এখন বাধ্য হয়ে সিরিয়াল করছি। কিন্তু আমি চাই যে বাংলায় ভালো ডিরেক্টর আসুক, আবার আমাদের বাংলা যেটা আমরা যখন ছিলাম, যখন আমার পরপর ছবি হিট করছে, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, প্রতিবাদ, নাটক, সূর্য, সঙ্গী, মানে সাথী, সেখান থেকে আর জিৎ জিৎ হলো। তো সেই সময়টা ফিরিয়ে আনে এবং মেয়েরাও পরিচালক হয়ে সমানভাবে চালিয়ে।
ছবিটা রিলিজ হলো এবং অনেক অপেক্ষা।
কিছু বলার নেই, কারণ আমি এখন খুব মানে টেনশনের মধ্যে রয়েছি। এটা আমার রেজাল্ট বেরোচ্ছে আজকে, তো অনেক লড়াই করে আমাদের ছবিটা রিলিজ হচ্ছে। তো আপনারা অবশ্যই ছবিটা দেখবেন। আজকের ছবিটা শুভ মুহূর্ত, আজকে শুভ মানে মুভিটা রিলিজ। তো আপনারা আপনাদের নিয়ারেস্ট প্রেক্ষাগৃহতে গিয়ে অবশ্যই মুভিটা দেখবেন।
বিয়েবাড়ি, বিয়েবাড়ির গল্প, বিয়েবাড়ির শুটিং, এগুলো তো সব সম্পন্ন হয়ে গিয়েছিল। ছবিটা শুরু হয়েছিল, ছবিটার মধ্যেখানে একটু আটকে ছিল, তারপরে আজকে তার রিলিজ। আপনাদের সবার কাছে একটাই অনুরোধ, সিনেমা হলে এসে ছবিটা দেখুন। আমাদের গল্পটা শুধু আমার, জুইয়ের, আপনাদের নয়, আমাদের সবার গল্প। এই গল্পের একটা চরিত্র হওয়ার জন্য সিনেমা হলে আসুন। যারা ছবিটা অলরেডি আজকে থেকে, আজকে আর কালকে তো অনেকগুলো শো হাউসফুল হয়েছে শোনা যাচ্ছে, যারা দেখছে, যারা দেখেছে তাদের থেকে জেনে নিয়ে পুরো খবরে না গিয়ে ছবিটা দেখুন, ভালো।
ছবিটা দেখুন, দেখার পর আপনারা, আমরা তো অনেক রকম ভাবে অনেক রকম ভাবে পয়সা খরচ করি, ওয়েস্ট করি। তো এই ছবিটা হলে গিয়ে একবার দেখুন, দেখার পর যদি আপনাদের মনে হয় যে সত্যি সত্যি ওয়েস্ট হলো, তাহলে অবশ্যই আমাদেরকে ওপেন ফোরামে গালাগাল দেবেন, মানে মানুষ ধরে দেবে। হ্যাঁ,
সময় নষ্ট হবে না, পয়সা নষ্ট হবে না, একটু ভালো লাগার ছবি, এত কিছুর মধ্যে একটু কোন স্মৃতি ভালোবাসার ছবি, প্রেম যে সত্যি সত্যি মরে না সেটা প্রমাণ করার ছবি, সত্যি সত্যি এটা আমার আপনার গল্প, এটা আমাদের গল্প।
মানসীদিকে আমি আমারটা বলিনি, আমার একবারও মনে হয়নি না ডিরেক্ট। এতদিন ধরে এত বছর ধরে যখন পাঠ করি, যেমন এখানে যখন ডিরেক্টর মানসী দিতে পেরেছি সেই রকমই আর কি, যেমন গাইড করা তেমনই করে দেয়। আর ওদের সাথে তো মানে সবসময় দেখেছি যে গল্প করে করেই গল্প করে করেই বকে বকেই, হ্যাঁ, কেমন করে যে কাজটা তুলে নিল আমরাও বুঝলাম না, সেও বুঝলাম না।
আমরা যে কিভাবে কাজ করেছি, কখনো শুয়ে আছি একে পাওয়া যাচ্ছে না, ওকে ধরে আনছে তো ওকে পাওয়া যাচ্ছে না, বাচ্চাদের নিয়ে শুটিং করলে যা হয় আর কি। তো আমরা বাচ্চা ছিলাম, আমরা বাচ্চা হয়ে গেছিলাম। এমনকি আমরা আমি দেখেছি যে শাশ্বত অপরাজিতা দুজনেই বাচ্চা হয়ে গেছে মাঝে মাঝে, খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে খুব মজা করে কাজ করেছে।
মজা করে কাজটা করে, সেই জন্যই বলছি মজাটা খুব টাটকা আছে, রিলিজ করছে,
তো আর মানুষটা যেমন মিষ্টি ছবিটাও তেমন মিষ্টি, প্লিজ দেখুন।
সেই জন্য।
ওই জন্য তার নাম মিষ্টি।
গ্র্যান্ড প্রিমিয়ার হচ্ছে, আমি প্রচন্ড এক্সাইটেড, কারণ মানসী আন্টি এত বছরের একটা ছবি, প্রায় চার বছর ধরে শুটিং করে এত ঝড়ঝাপটা পেরিয়ে আট লাস্ট অডিয়েন্সের কাছে পৌঁছাচ্ছে এই ছবিটা। আমি প্রচন্ড এক্সাইটেড আর নার্ভাস। আমি অল্প, বেশি নার্ভাস না, কারণ এই ছবিটা এমনই একটা ছবি যেটা প্রত্যেকটা মানুষ এটা রিলেট করতে পারবে। আর প্রচন্ড ভালোবাসার ছবি একটা, অনেক ইমোশন জুড়ে আছে, তাই আমি প্রচন্ড এক্সাইটেড। আর এটা শুধু আমাদের গল্প না, এটা আপনাদের সবার গল্প, প্রত্যেকটা পরিবারের গল্প, যেখানে অনেক ভালোবাসা জুড়ে আছে, অনেক হাসি ঠাট্টা, খেলা, মজা, ইমোশনস, দুঃখ, সবটা জুড়িয়ে মিলে এই ছবিটা। আমি বলবো সবার মন ছুঁয়ে যাবে
এটা অনেকের কাছে কখনো বকা খেতে হয়েছে?
প্রত্যেকটা সময়, কারণ মানসী আন্টি মানে আমার প্রায় মাম্মামের মতন। আমি ছোটবেলা থেকে ওনার সাথে কাজ করেই বড় হয়েছি। তো ওই জায়গা থেকে যে কোনো ভুলে আমাকে সবার আগে বকতো, কারণ সব থেকে যারা সব বকে তারা সব থেকে বেশি ভালোবাসে। তো সেই জায়গা থেকে আমি অনেক শিক্ষা পেয়েছি কাজ করতে গিয়ে, অনেক কিছু শিখেছি। তো হ্যাঁ।